বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে, এমন স্ত্রী রয়েছে, স্বামী স্ত্রীকে কোনো মতে সহ্য করতে পারে না অথবা স্ত্রী স্বামীকে কোনো মতেই সহ্য করতে পারে না। এগুলো মূলত হয় শ্বশুরবাড়ির শত্রুদের কারণে অথবা আশেপাশের শত্রুদের কারণে, অথবা তাদের উপরে কেউ জিন চালান দিলে অথবা তাদের উপরে কেউ জাদু কুফরি করলে সুখের সংসার ভেঙে চুরে তছনছ হয়ে যায়। মনে হয় একটি ঘূর্ণিঝড় এসে সব কিছু উলটপালট করে দিয়ে যায়। আসলে যখনই এই ধরনের সমস্যা দেখবেন, স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক, আজকের এই আমলটি আমি আপনাদের যেভাবে বলবো, স্বামী স্ত্রীর মধ্যে যত প্রকার মনোমালিন্য রয়েছে, ঝগড়া বিবাদ, যত প্রকার সমস্যা রয়েছে, সকল কিছু দূর করে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, প্রেম মহব্বত সৃষ্টি করার জন্য এই আজকের এই আমলটি যথেষ্ট। যদি আপনি স্বামীর জন্য করেন, স্বামী চিরকাল আপনার বাধ্য এবং বশ থাকবে। স্ত্রীর জন্য করলে স্ত্রী আপনার কথায় উঠবে এবং বসবে। আপনারা হচ্ছে এই আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আমি আজকে আপনাদের যেভাবে বলবো সেইভাবেই আপনারা আমলটি করবেন। এই আমলটি করার জন্য প্রথমে একটি কাগজের মধ্যে জাফরান কালি দ্বারা এইভাবে আপনারা এই তালসামটিকে লিখবেন। ঠিক একটি বিষয়কেই আপনাদের হচ্ছে তিনবার লিখতে হচ্ছে, অর্থাৎ সম্পূর্ণ এটিও যেমন, এটিও তেমন, এটিও তেমন। এভাবে এই তালসামটিকে আপনারা হুবহু যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবেই লিখে ফেলবেন। তালসামটি লেখার পরে ঠিক তালসামের নিচ দিয়ে যদি আরবি না বোঝেন তাহলে বাংলায় লিখবেন, এই তালসাম এবং এই নামগুলোর খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেম মহব্বত ভালোবাসা সৃষ্টি করতে, বাধ্য এবং বশ করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রতি অথবা অমুকের মেয়ে অমুকের প্রতি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাদের বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনারা আরবি লিখতে পারেন তাহলে এই নিচ দিয়ে আপনারা সুন্দর করে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তাওসাম ওয়া আসমাই জালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ফুলান বিন ফুলানাতুন ইলা ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এইভাবে যখন আপনার তালসামটি লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন, ঠিক এই কাজগুলো করার আগে আপনাকে যেটি করতে হবে, একটি আমল করার জন্য কিছু শর্ত মেনে আমল করতে হয় এবং আপনার হচ্ছে একটি আমলের ক্ষেত্রে স্বামী স্ত্রীর আমলগুলোর মধ্যে নির্দিষ্ট কিছু দিন এবং কিছু নির্দিষ্ট সময় মেনে আমল করতে হয় এবং একটি আমল সাথে সাথে কার্যকর হওয়ার জন্য এবং এর সাথে যত জিন ফেরেশতা রয়েছে তারা আন্তরিকতার সাথে কাজ করে দেওয়ার জন্য, এমনকি এই কাজকে সারা জীবনেও কেউ জাদু কুফুরি বানটুনা করে নষ্ট করতে পারে না, তার জন্য আরও 4টি শর্ত মেনে আমল করতে হয়। অর্থাৎ এই 6টি বিষয়ের উপরে 6টি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই 6টি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা একটি ধারণা নেবেন, এরপরে আমলটি করবেন। আমল করার পরে ঠিক 5 মিনিট সময় দিলাম, আপনার স্বামী অথবা স্ত্রী সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যেটি করবেন, এই তালসামটি এভাবে লিখে এই নিয়ম মেনে যদি করেন, এরপরে তালসামটিকে সামান্য আতর মেখে অনেকগুলো ভাঁজ করবেন, ছোট করে ফেলবেন, মাদুলিতে ভরে অথবা লকেটে ভরে যেভাবে পারেন আপনি হচ্ছে আপনার গলায় ব্যবহার করবেন। তবে এই আমলটিকে আপনারা চেষ্টা করবেন, বারগুলো অনেকগুলো রয়েছে, তবে উত্তম বারগুলো বলে দিচ্ছি, বৃহস্পতিবার বা শুক্রবার আপনারা হয় যে কোনো সময় এই 2 দিনের মধ্যে যে কোনো দিনে এই আমলটি করতে পারবেন। তবে এই আমলটি করার আগে অবশ্য অবশ্য আপনারা ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।